আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজ আপনাদের সামনে নতুন একটা চ্যালেঞ্জ নিয়ে আসলাম। চ্যালেঞ্জটা হলো, দেখুন এখানে অনেক ধরনের টক আছে, যেমন কাঁচা আম, টমেটো চাটনি, আমের আর তেঁতুলের চাটনি, কাঁচা লেবু, আমের ঝুরঝুরি চাটনি, আমের গোটা চাটনি, তেঁতুল, আর সাথে আছে লবণ আর মরিচ, ঠিক আছে? তো চ্যালেঞ্জটা এই জন্য আনলাম কারণ আমি টক খেতে পছন্দ করি, কিন্তু ভয়ও করি, মানে আমার ভয় লাগে টক খেতে। কেন ভয় লাগে? কারণ টক খেলে যে দাঁতের ভিতর একটা শিরশির অনুভূতি হয়, এই অনুভূতিটা আমার ভয় লাগে। আমি একটু বেশি টক খেতে পারি না, এই জন্য চ্যালেঞ্জটা আনলাম যে দেখি আমার কতটুকু দম আছে, আমি কতখানি খেতে পারি এই টকগুলোর ভিতর থেকে। আপনারা ভালো করে দেখে নেন। এখানে তেঁতুল আছে, আম আছে, আর বিভিন্ন ধরনের চাটনি, আম তেঁতুল দিয়ে বানানো, এগুলো প্রচুর টক। তারপর আমি চেষ্টা করবো খাইতে। তো আপনারা সবাই সঙ্গে থাকুন আর দেখুন আমি কতদূর খেতে পারি। ভয় লাগছে। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আমি কি দিয়ে শুরু করবো? হ্যাঁ, আমের গোটা চাটনিটা দিয়ে শুরু করি। কি টক, একটা খেয়ে ভাবি দেবো মনে হয়। এগুলো সব আশি নাম দিয়ে বানানো। আশি নাম প্রচুর টক হয়, আপনারা যারা আশি নাম চিনেন তারা জানেন যেটা আষাঢ় মাসে হয়। বাবা, এক পিস খেয়েছি, আর পারবো না। এটা আমের ঝুড়ি চাটনি, যেটা আম কুচি কুচি করে বানানো, এটা বাগানে বানানো। কি ঝাল একবার। এবার লেবু পালা, দেখলে ভয় লাগছে। নুন মরিচ লাগাইনি। দেখুন ভালো করে নুন মরিচ লাগিয়েছি। সাবাস বেটা, একটা খেয়ে ফেলছি, আরেকটা আছে। শক্ত শক্ত কনফিডেন্স পারবো নিশ্চয়ই। আপনারা আবার খারাপ দৃষ্টিতে নিয়ে না, আমার চোখ একটা বন্ধ হয়ে যাচ্ছে, একটা সোজা থাকতেছে, এটা খারাপ ভেবেন না, ঠিক আছে? তো এবার হলো তেঁতুলের চাটনি। এত টক কেন? কিন্তু খাইতে এত স্বাদ কেন? সরি, অনেক টক। এটা গোটা না খেলাম থাকুক। এবার হলো টমেটো চাটনি। আজকে সবকিছু টক টক লাগছে, আমার দাঁতটাই টক হয়ে গেছে টক খেয়ে। এবার হলো আমের পালা। আমটা কিন্তু অনেক টক, আমি কিন্তু টক বেশি খাইতে পারি না, শুধু চ্যালেঞ্জ নিয়ে ফেলেছি তাই। এগুলো খেয়ে এমন একটা অনুভূতি হচ্ছে, মনে হচ্ছে শান্তি আর কষ্ট দুটোই একসঙ্গে হচ্ছে। নুন, লবণ আর মরিচ অর্ধেক শেষ। এবার শেষ। বাবা বাবা, দেখলে আমার চোখ বন্ধ হয়ে যাচ্ছে। তেঁতুল আবার কি টক এই তেঁতুল, মানে একটু মিষ্টি না, শুকনা, আর মানে কিসের টক বলবো। খোদা বাঁচিয়ে রেখো।
আজকে দিন বেঁচে গেলে আর এরকম কাজ করবো না। এটা কেমন টক? আর পারছি না, আমি হার মেনে গেলাম। কিছু থেকে গেছে, বেঁচে থাকলে পরে খাবো। এমন টক, দাঁতে পুরো দাঁতে আমার টক হয়ে গেছে। সবাই ভালো থাকেন। আমি একদম কথা বলার অবস্থা নাই, পরে আবার কথা হবে। এখানে ভিডিও শেষ করছি, ভালো থাকেন।